আপনারা আমার সীমান্তে পাখির মতো গুলি করে মানুষ মারবেন, আর আমরা আমাদের দামি মাছ, সবচেয়ে সুস্বাদু মাছ, সেই মাছ আপনাদের দুর্গাপূজার উৎসবে পাঠাবো, আপনারা বসে বসে খাবেন আরামসে, আর আমরা না খেয়ে থাকবো। আবার আপনারা আমাদেরকে গুলি করবেন। আমার দেশের ইলিশ আমি কিনতে হয় দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকায়। আমার দেশের ইলিশ আপনার দেশে যায়, সেটা আপনি কিনেন পাঁচশো টাকায়। তাইলে আমরা এতদিন আমাদের গণতান্ত্রিক সরকার না থাকাতে, আমাদের নির্বাচিত সরকার না থাকাতে, আপনাদের দাসী আমাদের সরকারে বসে থাকার কারণে আমরা ইলিশ থেকে বঞ্চিত হয়েছি। আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি, আমরা আমাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছি। ভারতের বিভিন্ন কোম্পানি বাংলাদেশের কাছে ইলিশ চেয়ে আবেদনপত্র পাঠাচ্ছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে তারা আবেদন করেছে যেন তাদেরকে ইলিশ দেওয়া হয়। দেখেন, পনেরো বছর ধরে শেখ হাসিনাকে, ফুতুল সরকারকে আপনারা ক্ষমতায় বসিয়ে রেখে যেভাবে আমাদের উপর রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে একটা শোষণ করেছেন, সেই জায়গা থেকে সেই শোষণের যে একটা শেষ থাকতে পারে, সেই শোষণের যে অন্যায় অত্যাচারের যে একটা সীমা থাকতে পারে, কিংবা আপনাদের পছন্দের সরকার যে আজীবন টিকে থাকবে, সেই গ্যারান্টি আপনারা কিভাবে নিয়েছিলেন? কিভাবে একটা দেশকে, একটা জাতিকে আপনারা ডুবিয়ে মারতে চাইছিলেন? এই আপনাদের দাসী আপনাদের দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যে পনেরো বছর ধরে আপনাদের ইলিশ খেতে খেতে একটা অভ্যস্ত, সেই ইলিশ এখন আপনারা পাচ্ছেন না। এই কারণেই অতিরিক্ত কোনো কিছু ভালো না। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিয়েছেন যে আমরা কোনো ইলিশ পাঠাতে পারবো না, আগে আমার দেশের মানুষ খাবে, তারপর তারপরও যদি বাঁচে, তারপরে যদি আমাদের মনে চায়, তাহলে আমরা সেটা ভারত কিংবা অন্যান্য দেশে রপ্তানি করবো। আমাদের রপ্তানি করার জন্য দেশের অভাব নাই। শুধু ভারতে কেন আমাদেরকে রপ্তানি করতে হবে? ভারতের বাইরেও আমরা অন্য দেশে রপ্তানি করবো, যেখান থেকে ভালো টাকা পাবো সেখানে আমরা রপ্তানি করবো। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা খুব দারুণভাবে বলে দিয়েছেন যে আমরা রপ্তানি করতে পারবো না, আমার দেশের মানুষ খাবে। আমরা বিগত পনেরো বছর ধরে একটা ইলিশ মাছ খাওয়ার জন্য সবসময় চেয়ে থাকতাম, ভিক্ষুকের মতো চেয়ে থাকতাম। সত্যি কথা, এক কেজি ইলিশের দাম হতো দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত। আর সেই ইলিশ আপনারা কলকাতায় বসে খাইতেন পাঁচশো টাকা, পশ্চিমবঙ্গে বসে আপনারা খেতেন কত? পাঁচশো টাকায়। আমার দেশের ইলিশ আমি কিনতে হয় দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকায়। আমার দেশের ইলিশ আপনার দেশে যায়, সেটা আপনি কিনেন পাঁচশো টাকায়। তাইলে আমরা এতদিন আমাদের গণতান্ত্রিক সরকার না থাকাতে, আমাদের নির্বাচিত সরকার না থাকাতে, আপনাদের দাসী আমাদের সরকারে বসে থাকার কারণে আমরা ইলিশ থেকে বঞ্চিত হয়েছি। আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি, আমরা আমাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছি। সে দাসীকে আপনারা চিরদিন আমাদের ক্ষমতায়, আমাদের মাথার উপরে ক্ষমতা আপনারা বসিয়ে রাখতে পারেন নাই। এরকম আরও যে যে বিষয়গুলো নিয়ে আগ্রাসন চালাচ্ছেন, পানি দিয়ে আমাদেরকে ডুবাই দিচ্ছেন, সে আগ্রাসনগুলো আপনারা যদি বন্ধ না করেন, তাহলে আপনাদের যে আরও কী কী পরিণতি, ভয়ঙ্কর পরিণতির দিকে আপনারা যাবেন, সেটা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আপনাদের ইতিমধ্যে ভুটান, নেপাল, মায়ানমার, চীন, পাকিস্তান, দক্ষিণ এশিয়ার মধ্যে সব দেশ আপনাদের শত্রুতে পরিণত হয়েছে। একমাত্র বাংলাদেশে আপনাদের দাসীকে বসিয়ে আপনারা মোটামুটি এই দেশের সরকারকে আপনারা হাতে রেখেছিলেন, সেটাও এখন গেছে। আপনারা আমার সীমান্তে পাখির মতো গুলি করে মানুষ মারবেন, আর আমরা আমাদের দামি মাছ, সবচেয়ে সুস্বাদু মাছ, সেই মাছ আপনাদের দুর্গাপূজার উৎসবে পাঠাবো, আপনারা বসে বসে খাবেন আরামসে, আর আমরা না খেয়ে থাকবো। আবার আপনারা আমাদেরকে গুলি করবেন, আমাদের পেঁয়াজ আমদানি বন্ধ করে দিয়ে আপনারা মজা মাস্তি করবেন, আমাদেরকে বন্যার পানি দিয়ে ভাসায় দিবেন।
সব কিছুর একটা সীমা থাকে, সে সীমা আপনারা অতিক্রম করে গেছেন। এখন আপনারা শুধু বাংলাদেশের পক্ষ থেকে জুতার বাড়ি আর ডমিনেশন ছাড়া ভালো কিছু পাবেন না, কারণ এই দেশের মানুষের সাথে আপনাদের সম্পর্ক ছিল না। এই দেশের একটা পুতুল সরকার, একটা দাসী সরকারের সাথে আপনাদের দাসীর সাথে সম্পর্ক ছিল। সে দাসী এখন চব্বিশের ছাত্রদের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে আপনাদের দেশে অবস্থান নিয়েছে। আপনারা বাংলাদেশকে আপনাদের অঙ্গরাজ্য বানাতে চেয়েছেন। একটা আরেকটা প্রদেশ আপনাদের ছাব্বিশটা না সাতাশটা প্রদেশ আপনাদের আছে, সেখানে বাংলাদেশকে আঠাশ নম্বর প্রদেশ বানাইতে গিয়েছিলেন। কিন্তু দেখেন আপনাদের সেভেন সিস্টার্সে আমাদের ডক্টর ইউনূসের একটা কথার পরেই সেভেন সিস্টার্সে আপনার আগুন লেগে গিয়েছে, সে আগুন আপনারা নিভাতে পারতেছেন না। মণিপুর, আপনাদের ক্ষমতা শুধু বাংলাদেশের সীমান্তেই, ওই, ওই যে ওইদিকে চীন অরুণাচলের প্রায় ষাট কিলোমিটার দখল করে নিয়েছে। সেখানে আপনাদের, সেখানে আপনারা কি মেও মেও, সেখানে আপনারা বাঘ হয়ে বাংলাদেশের সীমান্তে আপনারা বাঘ, চীনের সীমান্তে, পাকিস্তানের সীমান্তে আপনারা মেও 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 এভাবে করতে আসেন। ঠিক আছে, সবকিছুর একটা শেষ আছে, সবকিছু সীমা থাকে, সীমা অতিক্রম করলে সবসময় বিপদে পড়বে।